তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে ভাত ভাজা করেছি। কালকে হচ্ছে রাত্রিবেলা মানে ভেজিটেবল চপ বানিয়েছিলাম আর চাউমিন কি বলে <laughs> ভুলে যাচ্ছি, চিকেন প্যাটিস বানিয়েছিলাম। প্যাটিস বলতে কি চিকেন স্যান্ডউইচ বানিয়েছিলাম। তো দুরকম কালকে মানে বানিয়েছিলাম রেসিপি আর কি। তো খুবই ভালো হয়েছিল। তো সেইগুলোই খেয়ে পেট ভর্তি হয়ে গেছে তিনজনের। তো সেই জন্য আর ভাত খাওয়া হয়নি। আর সেই দিনে মানে কালকের সেই জন্য ভাতগুলো সব রয়ে গেছিলো। তো ভাবলাম কি করবো, তা আজকে রান্না করবো না, আজকে আমি ভাতগুলো ভেজে দেবো তোমার দাদাভাইকে আর আমি খেয়ে নেবো। আর তানিয়ার জন্য সকালবেলা তো এই যে ছোটো এই যে ছোটো প্রেসার কুকারটা দেখতে পাচ্ছ, এতে এখনও ভাত আছে অল্প, তো এতে ফ্যানে ভাত করে দিয়েছিলাম, দিয়ে আর মাখিয়ে খাইয়ে দিয়েছি। তানিয়াকে ফ্যানে ভাত খাইয়ে দিয়েছি। আর তোমার দাদাভাইয়ের আমি এই যে ভাত ভাজা খাবো,
রাইস ফ্রাই
রাইস ফ্রাই, যেটা বলবে সেইটাই এটার নাম, বুঝেছ? ওঠ না রে, ওঠ না, উঠছেই না, হাত হাতে তোলার চেষ্টা করছি উঠছেই না। তো এইটা আমার হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে কালকের
অত দিয়ে দিয়েছো?
বেশি আছে,
হ্যাঁ খুবই না,
তো এই যে বেশি হয়ে গেছে নাকি, ঠিক আছে এক হাতায় তুললাম। আর এটা দুটো দিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, এখানটা না খাবো না, ছোটো বউকে দুটো দেবো, কালকে ওদের দেওয়া হয় না, অনেক রাত্রিবেলা করেছি তো সেই জন্য।
তুমি খাবে না, রেখে দাও একটা।
তো দেখা হচ্ছে ভেজিটেবল চপগুলো এত ভালো হয়েছে, পুরো দোকানের মতো, আর টেস্টটা এত সুন্দর হয়েছে কি বলবো। তো কালকে অনেকগুলো বানিয়েছিলাম, তো খেয়েছিলাম, খেয়েও ছিল চার পিস। আর কালকে হচ্ছে তাপসীকে দেবো বলে দেওয়া হয়নি, তো ওই জন্য ওর জন্য দুটো রেখে দিয়েছি। আর তানিয়া চিকেন প্যাটিসগুলো সকালবেলা গরম করে দিয়েছিলাম, কটা ছিল, তো সেইগুলো ও নিয়ে গেছে স্কুলে, বললো মা এটা খুব সুন্দর হয়েছে, আমি খাবো, আমার বন্ধুদের দেবো। তো সেটা তোমাদের দেখানো হয়নি, সকালবেলা গরম করে ওকে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? সকালবেলা ঝটপট করে চুল বেঁধে দিলাম, ভাত মাখিয়ে খাই দিলাম। তো দেখো ফ্যানে ভাত, এটা হচ্ছে ফ্যানে ভাত। ছোট প্রেসার কুকারটা তানিয়ার জন্য ছোট্টবেলায় কেনা হয়েছিল, তো সেই প্রেসার কুকারে এখনও চলছে ওর খাওয়া দাওয়া। সকালবেলা এটাতে ফ্যানে ভাত করে নিয়েছিলাম, দাঁড়া ওটা আটকাতে হবে, তো এটা ফ্যানে ভাত করে আর ভালো করে মাখিয়ে খাই দিয়েছি। তো এটা ঢাকা দিই। আর চিকেন চিকেন স্যান্ডউইচগুলো মানিকে গরম করে দিয়ে দিলাম, ও নিয়ে গেল।
দিয়ে দাও।
প্লাস্টিক না কিসে দেবো, ব্যাগেই?
ও hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর তানিয়া সকাল স্কুলে চলে গেল। আর তা সকালে কী বলতো, সকালে এত তাড়া থাকে যে ভিডিওই করা যায় না। আর ঘরে তো জানো তো ঠান্ডার সময় ঘরে চারিদিকে লেপ কম্বল কাঁথা কানি, তো বিরক্ত লাগে, তো ভিডিও সকালে করা হয়নি। তো তানিয়াকে কালকে যে স্যান্ডউইচটা বানিয়েছিলাম, চিকেন স্যান্ডউইচটা, ওটা গরম করে ওকে দিয়েছি, তো ওর খুব ভালো লেগেছে। তো সেই জন্য বললো যে মা গরম করে দেবে, আমি নিয়ে যাবো, বন্ধুদের খাওয়াবো, আমি খাবো। আর তোমার দাদাভাইকে তো দেখলে যে ওইগুলো গুছিয়ে দিলাম, ভাত ভেজেছিলাম ওটা গুছিয়ে দিলাম, আর ওই যে চপ ছিল তো ওটা গরম করেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর যা ভাত ভাজা আছে আমার খাওয়া হয়ে যাবে। তো আজকে আর সেরকম রান্না করবো না। তানিয়ার জন্য আবার ফ্যান ভাত করেছিলাম, ওই ভাতটা পড়ে আছে। তো ওই যে চলো সবজিগুলো গুছিয়ে নিই, সবজিগুলো সব তুলে গুছিয়ে নিই এবার। তো ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করা হয়নি, চলো ব্লগটা স্টার্ট করে নিই। তো চলো টাটা, আবার আসছি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালোই লাগবে। তো সারাদিন যা যা করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আবার আসছি। সবজিগুলো হচ্ছে কালকে এনেছিল, কালকে এনেছে না রাত্রিবেলা, আর ঢালা হয়নি, ঢেলে যে ফ্রিজে গুছিয়ে রাখবো, দেখবো কী কী এনেছে, তো সেটা তো আর দেখা হয়নি। তো দেখি চলো কী কী এনেছে দেখে নিই। এই যে ফুলকপি, দেখেছো ফুলকপি, বলেছি না ফুলকপি খেয়ে খেয়ে মাথা খারাপ হয়ে যাবে আমার, দেখতে পাচ্ছ? তো এই যে এখানে ফুলকপি আছে, সব আলাদা আলাদা করে এ করতে, নাহলে কাঁচা লঙ্কাগুলো খারাপ হয়ে যায় একসঙ্গে থাকলে। এগুলো যখন মাঠে হয়ে থাকে কত সুন্দর লাগে বলো তো, খুব ভালো লাগে দেখতে। আর উচ্ছে, এই যে উচ্ছে, টমেটো, মটরশুঁটি আর ধনিয়া পাতা। দো দিন কা মেলা তো এই দেখো ধনে পাতা, টমেটো। তো একদিন টমেটো চাটনি করতে হবে, কাজু কিশমিশ সব কিছু দিয়ে একদিন টমেটো চাটনি করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর, ওয়াও। দেখো এখানে উচ্ছে, এই যে ধনে পাতা, এই যে ফুলকপি আর মটরশুঁটি। তো মটরশুঁটিগুলো আলাদা বেছে রাখবো, আর লঙ্কাগুলো আলাদা রাখতে হবে। লঙ্কার বোঁটা ছাড়িয়ে রাখলে লঙ্কা ভালো থাকে, কিন্তু লঙ্কার বোঁটা শুধু রেখে দিলে না লঙ্কা বেশি দিন থাকলে পচে যায়। তো সেই জন্য এগুলো আলাদা করে রাখতে হবে। তো লঙ্কা ছিল, এই দেখো বন্ধুরা আগের লঙ্কা ছিল। তো মশলা ফসলা যে কোথায় রাখবো ভেবেই পাই না। এ দেখো আগের লঙ্কা ছিল, এটা পচে গেছে নাকি কি জানি, পেঁয়াজ মেয়াজ সব কাটাকুটি পড়ে আছে। এই দেখো দেখতে পাচ্ছ?
লঙ্কা আছে তার সত্ত্বেও লঙ্কা নিয়ে এসেছে। এটাও ঢেলে এখানে দেখতে হবে আমাকে, বাঁচতে হবে। হুম, দেখেছো লঙ্কাগুলো দেখো খারাপ হয়ে যাচ্ছে। চুবড়ির মধ্যে রাখতে হবে। একটা চুবড়ি ছিল, চুবড়িটা মানে ওই গ্যাসের কাছে রেখেছিলাম, চুবড়িটা পচে, মানে পচেই বাটে পুড়ে গেছে, লঙ্কা পচে গেছে, চুবড়িটা পুড়ে গেছে। আর সেই চুবড়িটা ফেলে দিলাম। ছোট্ট চুবড়ি, কি সুন্দর লঙ্কার জন্য। তো এর মধ্যে রাখলে হাওয়া পাস হয় না, তো সেই জন্য এরকম বোঁটাগুলো ছাড়িয়ে রেখেছি বলে তাই তবু ছিল। এ দেখো লঙ্কাটা পচে যাচ্ছে, কতগুলো লঙ্কা পচে গেছে। লঙ্কা আছে তাও নিয়ে এসছে, যেটা দরকার সেটা ভুলে দেবে, আর যেটা দরকার নেই সেইগুলো মনে করে নিয়ে আসবে, এমন মানুষ, বুঝতে পেরেছো? তো কালকে তো ওই তোমার ভেজিটেবিল চপ আর চিকেন প্যাটিস, চিকেন প্যাটিস বলছি খালি, চিকেন প্যাটিসটাও দারুণ খেতে। চিকেন প্যাটিসও একদিন বানাবো। চিকেন স্যান্ডউইচ বানিয়েছিলাম কালকে, তো ওইগুলো তো বানিয়েছিলাম। তো মটরশুঁটি এনেছে, ভাবছি আমি মটরশুঁটির এবার একটু রেসিপি বানাতে হবে কিছু। তো দেখো এই কটা কাঁচা, কী বলতো ওই বাজার করলে না লঙ্কা আবার হয়তো কেনে, একদিন কেনে আবার একদিন হয়তো দিয়ে দেয় যে এতগুলো বাজার করেছে এক মুঠো কাঁচা লঙ্কা দিয়ে দিই, নাও কাঁচা লঙ্কা দিয়ে যাও, এই হচ্ছে ব্যাপার। তো ওই করে করে কাঁচা লঙ্কাটা ঘরে ভর্তি হয়ে যায়। তো দেখো ফুলকপিটা কিন্তু খুব ভালো, জানো তো বন্ধুরা, কত বড় ফুলকপিটা দেখতে পাচ্ছ। আর এই যে আজকের কালকের এই বাজার, আমি কিন্তু বাজার করে আনতে বলিনি, কেন বাজার করলে না কি বলবো নষ্ট হয়, বেশি বেশি বাজার করলে নষ্ট হয়, অনেক অনেক থেকে যায়, সেই জন্য নষ্ট হয়। আর এই যে বোঁটাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেখো, যেন মনে হচ্ছে কে খেয়েছে, কিন্তু খায়নি, এটা ভাঙা, দোকানে আর কে খাবে। এই বোঁটাগুলো ভেঙে ভেঙে এঁকে রেখে দেবো। মায়ের দোকান যখন ছিলাম না তখন আমি লঙ্কা গাছ বসাতাম, আদা রসুন যা পেতাম, আলু গাছ সব কলা বেরিয়ে যেত নিয়ে আর বসাতাম, দেখতাম কি সুন্দর হতো, ভালো লাগতো বেশ চাষ করতে। আমার চাষ করতে গাছ বসাতে ভীষণ ভালো লাগে, আমি কি বলবো ওইসবই আমি বেশি ভালোবাসতাম, এই গাছ বসানো, ফুল গাছ বসানো, কিছু সবজি টবজি চাষ করা, ওই ঘরে খাওয়ার জন্য ভালো লাগতো, খুব ভালো লাগতো। আমাদের ঘরের পেছনে একটু জায়গা ছিল, তো সেখানেই বসাতাম। এখন তো ঘর হয়ে গেছে, পুরো জায়গাটা নিয়ে ঘর হয়ে গেছে। তো এখন মা ওই সাইডে যা একটু জায়গা আছে, লাউ গাছ, কুমড়ো গাছ, পুঁই শাক গাছ, বেগুন গাছ, ওইখানটাই দেয়। মায়েদের ঘরের সামনেটা একটু সরু মতো জায়গা আছে, ওখানটা। দেখতে পাচ্ছ কত লঙ্কা, মাঝে মাঝে আবার খারাপ হয়ে যায়, এত তো লাগে না, আমি তো ঝাল কমই খাই, আমার ঝাল একদম ভালো লাগে না, ঝাল খেলেই শরীরে কষ্ট, মানে পেট বুক জ্বালা করবে, এমনি তো গ্যাস জ্বালা করে, জানি না পেটের মধ্যে কী হয়েছে, গলার মধ্যে ঝাল খেলেই যেন সেই পেটে জ্বলে, গলা জ্বলে, জ্বলে জ্বলে নামবে। ওই দুটো একটা যায় দিই। আর শুকনো লঙ্কা তো তোমার দাদাভাইয়ের জন্যই ঝালটা খেতে হয় আমাকে জোর জবরদস্তি, বুঝেছো? বলবে কি ঝাল হয়নি, নুন হয়েছে হয়নি, তো সেই জন্য আমাকে ঝাল দিতে হয়। আর ঝাল দিলেই গন্ডগোল, ঝাল দিলেই আমার অসুবিধা, খেতে পারি না। তো চলো আনাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? আর আবার আসছি কিছুক্ষণ পর।
তো বেশি বেশি সবজি আনলে গন্ডগোল, একদিকে ভালো আবার একদিকে গন্ডগোল। যখন আনে না তখন বলি আনো না আনো না, আর যখন আনে কত করে আনে তখন আবার এগুলো গুছিয়ে রাখতে বিরক্ত লেগে যায়। আর ফ্রিজে রেখে রেখে কোন দিন কোনটা রান্না করবো, কদিন রান্না করবো বলো তো, সব খারাপ হয়ে যাবে না একসঙ্গে বেশি না নিয়ে এলে। তো চলো গুছিয়ে নিই। ওঠো ওঠো সূর্যাই রে ঝেঁকে মেকে দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে। ওঠো ওঠো সূর্যাই রে ঝিকে মেকে দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া, কোথায় ছিলে গিয়া। ভোরের হাওয়ায় দোলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কিসের চাওয়া। ও ভোরের হাওয়ায় দোলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া যায়। ও তোমায় ভাবি সরে যাই রে রাখিব ধরিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে। তো মটরশুঁটি রেসিপি বানাবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, ঠিক আছে? তো আজকে মটরশুঁটিগুলো এত সুন্দর কচি কচি একদম, তো এরকম কচি কচি মটরশুঁটিগুলো না বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। মুড়ির সঙ্গে খাই, অনেকেই খাই, আমিও মাঝে মাঝে খাই। মুড়িই খাই না, মুড়ি খুব কম খাই। কী বলতো, একা একা মুড়ি খেতে একদম ভালো লাগে না। তোমার দাদাভাই থাকলে তখন মুড়ি মাখিয়ে একটু চাটমাট করে খাওয়া যায়, আর তাপসীর সঙ্গেও মুড়ি খাই চাট করলে। মুড়িটা একা একা ভালো লাগে না। আর প্লাস্টিক কোথায় পাচ্ছি না তো, পাচ্ছি না। চলো এটার মধ্যেই উচ্ছেটা আর টমেটোটা প্লাস্টিকে, সব আলাদা আলাদা প্লাস্টিকে থাকলে না ভালো থাকে, ফ্রিজে থাকলে কী বলতো শুকিয়ে যাবে তো। এবার ধনিয়া পাতা। তো চলো টাটা, আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো চলে এসেছে একেবারে সন্ধ্যাবেলায়। তো এখন কি রান্না করবো বলো তো? তো ভাবছিলাম আজকে একটু ফুলকপি দিয়ে আর ডিমের ঝোল করবো। তো সেই জন্য তোমার দাদাভাই দেখেছো ফুলকপি এনেছে, তোমাদের দেখালাম ওবেলা কত বড় ফুলকপিটা আর খুব সুন্দর ফুলকপিটা, একেবারে সলিড। তো সেই জন্য ভাবলাম যে ফুলকপি দিয়ে একটু আর ডিমের ঝোল করবো। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। আর এদিকে আমি তরকারি বসাবো, এদিকে কড়া বসানো আছে। তো ডিমটা ভেজে আর ফুলকপি আলু দিয়ে ঝোল বানাবো। আর তানিয়া গেছে পড়তে, সন্ধ্যাবেলা তানিয়া পড়তে গেছে। তো ও ভাত, গরম ভাত হলে ওকে খাইয়েই দিই। গরম ভাত হলে যতই তর ভালো তর মানে ভালো মন্দ তরকারি হোক, ও কিন্তু কোনো তরকারিই খায় না।
তো সেই জন্য ভাতটা ফুটে গেলে ওখান থেকে আমি ফ্যান ভাত তুলে রাখবো, আর ঘি দিয়ে মাখিয়ে আর ডিম দিয়ে দিলে ও খেয়ে নেবে। তো এই দেখো ফুলকপিটা কত সুন্দর বন্ধুরা, এত বড় ফুলকপি আর এতটা সলিড। তো কি বলতো, খিচুড়ি বানালে এত ভালো হতো, দেখতে পাচ্ছ। তো ভাবলাম যে এতটা ফুলকপি কি হবে, নষ্ট করে লাভ নেই, তো যতটা প্রয়োজন ঠিক ততটা নিলাম, নিয়ে আর বাকিটা গুছিয়ে রেখে দিলাম। তো চলো ঝটাপট রান্নাটা করে নিই, আবার আসছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, দুটো ডিমকে আমি একসঙ্গে ভালো করে ভেঙে ফাটিয়ে নিয়েছি। তো ভাবলাম ডবল ডবল কেন ভাজবো, একসঙ্গেই ভেজে নিই। তো সেই জন্য দুটো ডিমকে একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো ডিম ভাজা হয়ে গেছে, তো ওটাকে আমি মানে পিস করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এই দেখো এখানে এবার তেল দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নেব। আর এই নতুন ফুলকপি, ফুলকপি নতুন আর নেই, অনেকদিন মানে খাওয়া হচ্ছে, কমাস হয়ে গেল। তো যাই হোক, ফুলকপিটা ভেজে সুন্দর করে তুলে নিয়েছি। আর এই দেখো এখানটা আলুটা কষে নিচ্ছি। তো এটা হচ্ছে নতুন আলু, ছোটো ছোটো আলু আর নতুন আলু, তো সেই জন্য এরকম আলুর দমের মতো দেখতে লাগছে। তো আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ফুলকপিটা দেবো। আর ফুলকপিটা এমনভাবে ভেজে নিয়েছি সুন্দর করে, তো ফুলকপি পুরো সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি অবশ্য। তো এই দেখো আমার ভালো করে কষে নিয়েছি। তো এবার জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে আমি ফুলকপিটা দিয়ে ঢেকে দেবো। তো এই দেখো ফুলকপি দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর তারপরে সিদ্ধ হয়ে যেতে ডিমটাও দিয়ে দিয়েছি। তো এই দেখো আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেল সন্ধ্যাবেলা। তো এই হচ্ছে সন্ধ্যাবেলা রান্না, তাও আবার ডালটা ওবেলার ছিল, তো ভাবলাম একটু গরম করে নিই। আর এই যে ডালটাও গরম করে নিলাম, আর এই যে ফুলকপির তরকারি হয়ে গেল। তো এবার খাওয়া দাওয়া করবো। তো আজকের এই বেশ মানে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো।